বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী সফল হব। এই শুভ কামনা নিয়েই আজ বসন্ত পঞ্চমীর এই রবিবারে মা সরস্বতীর আশীর্বাদ নিয়ে আজ একটা রূপকথায় একটা একটু নতুন ধরনের একটা পরীক্ষা নিরীক্ষা করার <laughs> একটা কি বলবো, একটা সুযোগ নিচ্ছি, সুযোগ নেওয়া বলে না, একটা প্রয়াস করছি, হ্যাঁ একটা চেষ্টা করছি। একটা নাটক যেটা আমাদের স্বাধীনতার আগে, আমাদের দেশের স্বাধীনতার আগে লেখা হয়েছিল, লিখেছিলেন মন্মথ রায়, আর নাটকের নাম হলো রূপকথা। এবং এটি প্রকাশিত হয়েছে, এই নাটকটি প্রকাশ প্রকাশ করেছেন গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স কলকাতা থেকে। আর এটা রচনা হয়েছিল সাতাশে অক্টোবর থেকে সতেরোই নভেম্বর উনিশশো আটত্রিশ। এটা প্রথম এটা উদ্বোধন হয়েছিল তেসরা ডিসেম্বর উনিশশো আটত্রিশে সন্ধ্যা ছটায়। আচ্ছা, আর কোথায়? ফার্স্ট এম্পায়ারে। তো এর বিবরণ এখানে লেখা রয়েছে, আমি সেগুলো সমস্ত ডিটেলসে যাচ্ছি না, কিন্তু মেইন যে ক্যারেক্টারগুলো নাটকের মধ্যে যে যাদের সঙ্গে আমরা পরিচিত হব তারা হলো রাজকন্যা, সোনা, রূপা, হন্ত, দন্ত, হসন্ত, দৈত্য বা অভিশপ্ত যক্ষ, কবন্ধ, মুক্তা আর রাজপুত্র। তো এই নাটকটা বেশ কয়েকটা আমরা সপ্তাহ ধরে পড়ব, রবিবারে রবিবারে। তো লেখকের কথা একটু শুনে নিই। আমাদের কল্পলোকে যে রাজকন্যা বন্দিনী ছিল, শ্রীযুক্তা সাধনা বোস ও শ্রীযুক্ত মধু বোসের আগ্রহে তাকে মুক্তি দিতেই আমাকে লিখতে হলো এই রূপকথা। মধু বোসের প্রযোজনায় সাধনা বোসের অভিনয় ও নৃত্যলীলায় অহীন্দ্র চৌধুরীর নাট্য নৈপুণ্যে তিমির বরণের সুরমাধুর্যে অজয় ভট্টাচার্যের গীতিমালায় আমার রূপকথার অরূপ রতন যে অপরূপ রূপ লাভ করেছে, সেই রূপরতন আমার জীবনের এক পরম সম্পদ হয়ে রইল। মন্মথ রায়। আশা করি আমি এই যে প্রচেষ্টা করার যে সাহস দেখাচ্ছি, ঠিকঠাক উতরে যাব। দেখা যাক, শুরু তো করি। তাহলে শুরু হচ্ছে প্রথম অঙ্ক, প্রথম দৃশ্য, মরুপ্রান্তরে দৈত্য নির্মিত পাষাণপুরী। ঐশ্বর্যের মহাসমারোহ স্বপ্নালোকিত অংশে স্বর্ণ পালঙ্কে নিদ্রিতা এক রাজকন্যা। কক্ষের রূপসজ্জার মধ্যে বিশেষ করে চোখে পড়ে এক রাখাল এবং এক রাখাল প্রিয়ার আলিঙ্গনবদ্ধ এক সুবৃহৎ পাষাণ মূর্তি।
রাজকন্যার প্রহরী ও প্রহরিণী রূপা ও সোনা। রূপার হাতে রূপার কাঠি, সোনার হাতে সোনার কাঠি। রূপার পরিচ্ছদ রৌপ্যবর্ণ, সোনার পরিচ্ছদ স্বর্ণবর্ণ। উভয়েরই বাম হস্তে বর্ষা। শেষ রাত্রি, শুধু রাজকন্যা নিদ্রিতা নয়, প্রহরী প্রহরণীও ঘুমে ঢুলছে। সিংহাধ্বনিতে রাত্রি প্রভাত সূচিত হল, কিন্তু সোনারূপা কেউ জাগল না। চোরের মতো হন্তদন্ত দুজন যক্ষানুচর রক্ষের প্রবেশ। রক্ষদের মুখে মুখোশ। হন্ত চারিদিকটা দেখে, ভোর হয়েছে, শিঙা বাজছে, তাও ঘুমোচ্ছে। দুজনে চোরের মতো কি খুঁজতে লাগলো। দন্ত,
তাহলে ভয় নাই।
তৃতীয় যক্ষানুচর রক্ষ হসন্ত সেখানে এসে দাঁড়ালো। এই কি হচ্ছে? হন্তদন্ত চমকে উঠল। তিনজনে এক কোণে গিয়ে দাঁড়ালো। দেখছি হন্ত তুমি, দন্ত এখানে কি করছিলে?
বলিসনি ভাই, কাউকে বলিসনি ভাই হসন্ত, দৈত্যরাজ তাহলে আস্ত রাখবে না। তুই এসেছিস হসন্ত, ভালোই হয়েছে। তবে শোন।
বল।
দৈত্যরাজ সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে আর এক রাজকন্যা ধরে এনেছে।
কবে?
আজ রাত্রে।
রাজকন্যা কোথায়?
এখানে মানুষের গন্ধ পাচ্ছিস না?
তিনজনেই নাক শুকলো। হুম, খেতে এসেছিস?
হুম, হুম।
তারপর দৈত্যরাজ?
সবটা খেয়ে ফেলবো, হাড় গোড় কিচ্ছু রাখবো না, বুঝবে পালিয়ে গেছে। সোনা রূপা পাহারায় আছে, ঘুমোচ্ছে, সব দোষ পড়বে ওদের ঘাড়ে।
গন্ধ শুঁকে হন্ত বললে,
ওরে আর তো তর সইছে না। আমি মাথাটা, চোখ দুটো, আমি মাথাটা, চোখ দুটো কিন্তু আমার।
না না, কোনো বাড়ি আমি চোখ পাই না, চোখ দুটো আমার।
চোখ দুটো রাজকন্যার, কিন্তু চাই আমি। মাথাটা আমার, আর চোখ হবে তোর।
তোর যখন মাথা তোরই চোখ, কিন্তু আমি তা চাই নে, আমি চাই রাজকন্যার চোখ।
তুই দন্ত, দাঁত নে। তুমি হন্ত, হাত নাও না কেন?
হসন্ত রাজকন্যার খোঁজে এগিয়ে যাচ্ছে দেখে এরা দুজনে গিয়ে তাকে ধরে ফিরিয়ে আনলো।
কোথায় যাচ্ছ? আগে ভাগ ঠিক হোক। হ্যাঁ বাবা, আমি হচ্ছি কালনেমির ভাগ্নে, ভাগটা আগে ভাগেই চাই, আমার মাথা।
রেগে গিয়ে হসন্ত বললে,
তোমার মাথা ভালো হচ্ছে না বলছি। তবে রে, তবে রে।
রূপা ও সোনা উভয়ে জেগে উঠল। তারা চোখ মেলছে দেখতে পেয়ে তিনজনেই পালিয়ে গেল। রূপা নৃত্যের তালে তালে সোনার কাছে এসে গানে গানে বলল, এই যে নয়া রাজকন্যা ঘুমায় পালঙ্কে, তোর সোনার কাঠির পরশ দিয়ে জাগিয়ে তারে দে, ও তার তারার মতো চোখের তারা দেখবো আমি রে। না না না, বুদ্ধি যেমন বলছো তেমনই কাজ হবে না, দৈত্য রাজা জানলে এবারে রক্ষা পাবে না। রাজকন্যা জানে না তো কত ভালোবাসি, জানলে পরে ঘুমের মাঝেই আমায় নিত আসি। তোমার দুঃখে ইচ্ছে করে আমি পড়ি ফাঁসি। নাচতে নাচতে হন্তদন্ত হসন্ত এবং যক্ষানুচর রক্ষগণের প্রবেশ। রক্ষগণ শুরু করলে,
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও, নিরামিষে চলে না আমিষ ফলার চাও, মানুষের গন্ধ পাও।
গন্ধ পাওয়াই সার যে তোদের মানুষ পাবি নে, বামন হয়ে চাঁদে হাত একেই বলে রে। তারা এসে নিদ্রিতা রাজকন্যাকে দেখল এবং রূপার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গাইল, এই যে নয়া রাজকন্যা ঘুমায় পালঙ্কে, তোর সোনার কাঠির পরশ দিয়ে জাগিয়ে তারে দে, ও তার তারার মতো চোখের তারা দেখবো মোরা রে। সোনা বলে, যা বলেছিস বলিস নে আর আসবে দৈত্য রাজা, চোখের আগুন দিয়ে তোদের করবে মাংস ভাজা, ছায়া হয়ে পালিয়ে গিয়ে আপন পরাণ বাঁচা, নইলে যাবি জমের বাড়ি বুড়ো জোয়ান কাঁচা। সহসা যক্ষের আগমনী বাদ্য। রূপা ও সোনা ইঙ্গিতে বলল, পালাও। এক সোনা বাদে সবাই নাচতে নাচতে সরে পড়ল। দৈত্যের আবির্ভাব। সোনা নাচতে নাচতে দৈত্য রাজার সামনে এসে দাঁড়ালো। দৈত্য ইঙ্গিতে তাকে বলল, সোনার কাঠি ছুঁয়ে ঘুমন্ত রাজকন্যাকে জাগাও। সোনা গিয়ে রাজকন্যাকে সোনার কাঠি ছুঁয়ে জাগালো। দৈত্য দৃশ্যের পশ্চাৎ দেশে দাঁড়িয়ে রাজকন্যাকে লক্ষ্য করতে লাগলো। সোনা রাজকন্যার দৃষ্টির বাইরে গিয়ে দাঁড়ালো। রাজকন্যা জেগে উঠে চারিদিক দেখে, এ কি, এ তো রাজপুরী নয়, এ আমি কোথায় এলাম? আমি কি এখনো স্বপ্ন দেখছি? অট্টহাস্য সহসা নেপথ্য থেকে ভেসে এলো। এলো বহু কণ্ঠে সম্মিলিত অট্টহাস্য। রাজকন্যা ভয়ে শিউরে উঠে চিৎকার করে উঠল। অট্টহাস্য থেমে গেল। রাজকন্যা বলে, স্বপ্ন, স্বপ্ন, এ আমার সেই দুঃস্বপ্ন। রাজপুরীর মণিকোঠায় নিশুতি রাতে মালা হাতে বসেছিলাম, পথ ভোলা রাজপুত্রের মন ভোলানো বাঁশি শুনতে কান পেতে বসেছিলাম। দুয়ার আমার খোলা ছিল, রাজপুত্র এলো না, বাঁশি তার বাজলো না। খোলা দুয়ার দিয়ে এলো এক দৈত্য, হাতের মুঠোয় আমায় তুলে নিয়ে উহ! ভয়ে শিউরে উঠে চোখ বুজল। মৃদু বাদ্য বেজে উঠল। রাজকন্যা ধীরে ধীরে চোখ মেলতেই দেখে সম্মুখে দৈত্য। রাজকন্যা ভয়ে চিৎকার করে দূরে সরে দাঁড়ালো। যক্ষ বললে, ভয় পেও না, ভয় পেও না রাজকন্যা, যুগ যুগান্ত আমি তোমারই প্রতীক্ষা করছি। পৃথিবীর এক প্রান্ত থেকে তোমাকেই খুঁজেছি। তুমি আমার যুগ যুগান্তরের সাধনা, আমাকে তুমি ভয় পেও না রাজকন্যা। ওহ, তুমি তবে সেই যক্ষ, স্বর্গ থেকে নির্বাসিত সেই যক্ষ, মরুভূমির পারে এই বুঝি তোমার সেই পুরী? জানো দেখছি। তোমার কথা, তোমার গল্প কে না জানে? আজ যে তার রূপকথা সবাই শুনেছে। তোমার ভয়ে মেয়েরা রাত্রির বেলায় অভিসারে বের হওয়া ছেড়ে দিয়েছে। তোমার ভয়ে মেয়েরা বাতায়ন খোলা রেখে শোয় না। তোমার বাতায়ন খোলা ছিল? পথ ভোলা রাজপুত্রের মন ভোলানো বাঁশি শুনব বলে বাতায়ন আমার খোলা ছিল। রূপার প্রবেশ। যক্ষ রূপাকে বললে, কি? রূপা কান পেতে দূরের কোনো শব্দ শুনতে চেষ্টা করে বলে, আসছে। যক্ষ বললে কান পেতে শুনে, হুম, আসছে, কিন্তু কত দূর আসবে? ক্ষুধার্ত মরুভূমি এখনই গ্রাস করবে। রূপাকে চলে যাবার ইঙ্গিত এবং রূপার প্রস্থান। হ্যাঁ, স্বর্গ থেকে নির্বাসিত আমি, শুনেছ? কেন নির্বাসিত তাও কি শুনেছ?
কে আসছে? ক্ষুধার্ত মরুভূমি কাকে গ্রাস করবে? যে ওর মুখে এসে পড়বে। মরুভূমির কথা জানো না, আর তুমি জানো আমার কথা? <laughs> জানি না, বলবো? স্বর্গে তুমি কুবেরের দেহ রক্ষী ছিলে। আচ্ছা, সেই দর্পে তোমার যা খুশি তাই করতে। করবারই কথা না, তুমি তা পারো না, সেটা স্বর্গ। স্বর্গ তুমি দেখে এসেছো না? না দেখলেও জানি। যক্ষ হয়ে তোমার স্পর্ধা, এক দেবতার মেয়েকে তুমি, হ্যাঁ ভালোবেসেছিলাম, তা তুমি পারো না। সে মেয়েও আমায় ভালোবেসেছিল, তবু না, তুমি যক্ষ। কিন্তু আমি তাকে পেয়েছিলাম। পেয়েছিলে না দৈত্যের মতো চুরি করে পালিয়েছিলে? তাই কুবেরের অভিশাপে তুমি আজ দৈত্য, স্বর্গ থেকে নির্বাসিত। আমি মুক্তি চাই, মুক্তি চাই। <laughs> মুক্তি, মুক্তি। অদ্ভুত, তুমি আমাকে দেখে তোমার কিছুমাত্র ভয় হচ্ছে না দেখছি। না, বরং দয়াই হচ্ছে। এ নির্বাসন থেকে তোমার মুক্তি নেই, মুক্তি নেই। কিন্তু আমার মুক্তি না হলে তোমারও মুক্তি নেই রাজকন্যা। আমার মুক্তির জন্য আমি ভাবছি না, আমি ভাবছি তোমার কি হবে। আমি জানি কি না? কি জানো তুমি? যক্ষ হয়েও তুমি দৈত্যের আচরণ করেছিলে, তাই কুবেরের বিধানে মানবের প্রেম পেয়ে যেদিন তুমি ধন্য হবে, সেই দিন হবে তোমার শাপ মুক্তি। কি করে তা হবে? পৃথিবীর কোন মেয়ে তোমায় ভালোবাসবে? কেন কেন রাজকন্যা? আমার অতুল প্রতাপ, অতুল ঐশ্বর্য, অনন্ত যৌবন পৃথিবীর কোন মেয়ে কি, পৃথিবীর কোনো মেয়ে কি চেয়েছে? আজ কত যুগ ধরে ওই প্রলোভনে তুমি কত মেয়েকে জয় করতে চেয়েছো, পেরেছ? না, পারিনি। মুক্তকণ্ঠে স্বীকার করছি, পারিনি। ক্রুদ্ধ হয়ে কাউকে আমি গলা টিপে মেরেছি, কাউকে করে রেখেছি কৃতদাসী। এই আমার এক কৃতদাসী পাষাণ মূর্তিটি দেখিয়ে বললে, আর কাউকে করে রেখেছি পাষাণ, ওই এক পাষাণ। রাজকন্যা পাষাণ মূর্তিটিতে দেহভার দিয়ে দাঁড়িয়ে ছিল, শোনামাত্র চমকে উঠে ভয়ে চিৎকার করে সরে দাঁড়ালো। প্রায় হাজার বছর আগে ওই মেয়ে ছিল এক কৃষক কন্যা, দীন দরিদ্র কৃষক কন্যা। নিয়ে এলাম আমার পুরীতে, রানীর ঐশ্বর্য তার পায়ে রাখলাম, কিন্তু তবু তার মন পেলাম না। মন পেল এক রাখাল, তেপান্তরের মাঠে বাঁশি বাজাতো আর গরু চড়াতো, পরিণাম হলো তার ওই। রাজকন্যা ভয়ে আতঙ্কে একেবারে স্তব্ধ।
সোনা, সোনা, সোনা এগিয়ে এলো। রাজকন্যা শ্রান্ত, ক্লান্ত, অবসন্ন। আমিও, আমিও। সঙ্গে সঙ্গে মধুবর্ষী বাদ্য বেজে উঠল। ক্রীতদাসীরা এসে যক্ষ রাজকন্যাকে ব্যজন করতে লাগলো এবং নৃত্যগীতে মনোরঞ্জন করতে লাগলো। রাজকন্যা কিন্তু পাষাণ প্রতিমার মতোই দাঁড়িয়ে রইল। যক্ষ তা লক্ষ্য করে নর্তকীদের প্রতি, দাঁড়াও। নৃত্যগীত তৎক্ষণাৎ থেমে গেল। যক্ষ ধীরে ধীরে রাজকন্যার সামনে গিয়ে দাঁড়ালো। মনে হচ্ছে তোমার দেহে প্রাণ নেই। সোনা, আমার চাবুক। রাজকন্যা কোনো উত্তর দিল না। আমি দেহকে প্রাণহীন করতেও জানি, আবার প্রাণহীন দেহে প্রাণ সঞ্চার করতেও জানি। সোনার কাঠি, রূপার কাঠি জানো? রূপা। রাজকন্যা মুখ ফেরালো। যক্ষ রাজকন্যার অলক্ষ্যে রূপার কানে কানে কি বলে হঠাৎ গর্জন করে উঠল, রূপা! প্রভু। মরুভূমিতে লক্ষ লক্ষ পদধ্বনি শুনছি, এ পদধ্বনি কার? লক্ষ সৈন্য নিয়ে এক রাজপুত্র মরুভূমি পার হচ্ছে। পুলকোচ্ছ্বাসে রাজকন্যা বলে উঠলে, হচ্ছে হচ্ছে। যক্ষ তখন বললে, যে গতিতে ছুটে আসছে মনে হচ্ছে আজই মরুভূমি পার হবে। রূপা, এখন উপায়? প্রভু, নিরুপায়। উৎসব থাক। কেন? এখনই তো উৎসব, উৎসব, উৎসব। রাজকন্যা যেন জয়োৎসব শুরু হলো, রাজকন্যার যেন জয়োৎসব শুরু হলো। এমনি উচ্ছল নৃত্যে রাজকন্যা নাচতে লাগলো। কিন্তু রাজকন্যা যদি লক্ষ্য করত তাহলে বুঝতো যক্ষ তার সঙ্গে কি প্রতারণা করলো। <laughs> কেমন ফাঁকি নাচলে তো রাজকন্যা। রাজকন্যা তখন বললে, জিগালে, শুধালে, ফাঁকি নয় তো কি? রাজপুত্রের সাধ্য কি ওই মরুভূমি পার হয়ে এখানে আসে, আমার পুরীতে আসে? বটে, কিন্তু গিয়ে দেখো, সে নিশ্চয়ই আসছে। আমার মন বলছে পক্ষীরাজ ঘোড়ায় মরুভূমি পার হয়ে সে আসছে। হ্যাঁ, রাজপুত্র আসছে। <laughs> আসছে তবে আর কি, রাজপুত্রের আগমন উপলক্ষে উৎসব হোক, উৎসব, উৎসব। কবন্ধ।
প্রভু, সর্বনাশ!
যক্ষ বললে, কি?
বাইরে মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে, নিশ্চয়ই কোনো মানুষ এসেছে।
রাজপুত্র এসেছে, তবে রাজপুত্র এসেছে।
রীতিমতো উদ্বিগ্ন হয়ে যক্ষ এবার বললে, সে কি, সে কি? তবে কি আমাদের অভিনয় সত্য হলো? মরুভূমি কি তাকে গ্রাস করতে পারেনি? বাইরে পায়ের চিহ্ন দেখা যাচ্ছে। ধরো তাকে, ধরো। কবন্ধের প্রস্থান। পারবে না, পারবে না, সে আমাকে উদ্ধার করতে এসেছে। হ্যাঁ এসেছে, এবং এসে দেখবে তুমি মৃত। ধীরে ধীরে রাজকন্যাকে রূপার কাঠি দিয়ে স্পর্শ করলো। সঙ্গে সঙ্গে অভিভূত হয়ে রাজকন্যা যক্ষের হাতে ঢলে পড়ল। তো বন্ধুরা, এবার আজকের মতো এখানে শেষ করলাম। প্রথম অঙ্ক, প্রথম দৃশ্য সমাপ্ত। রাজকন্যা তো শুয়ে পড়েছে, বা রূপার কাঠি ছুঁয়ে দিতে সাময়িকভাবে সে প্রাণশূন্য হয়ে গেছে তার দেহ। এরপর কি হলো জেনে নেব পরবর্তী সপ্তাহে, পরবর্তী অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত আমরা সকলে ভালো থাকি, আনন্দে থাকি। <laughs> টাটা।